এই শীতে রোজ রাতে ঘুমানোর আগে নারকেল তেলকে পরপর তিন দিন এইভাবে লাগান, তাহলেই দেখবেন যাদের বয়সের আগে ত্বক কুঁচকে যেতে শুরু করেছে, ত্বকের মধ্যে বয়সজনিত দাগ ছোপগুলি দেখা দিচ্ছে, রোদের কারণে ট্যান পড়ে যাচ্ছে বা ত্বক শুষ্ক আবহাওয়ার কারণে রুক্ষ শুষ্ক ডাল ও বেজান হয়ে পড়েছে, তাহলেও আপনাদের ত্বককে মাত্র তিন দিনেই ফর্সা উজ্জ্বল গ্লোয়িং ও চকচকে করে তুলবে। এই জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে নারকেল তেল। এখানে আমি প্যারাশুট কোকোনাট অয়েল ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সুগন্ধ ছাড়া খাঁটি নারকেল তেল নিয়ে নেবেন। আর আপনাদের কাছে যদি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল থাকে তাহলে সেটি নিয়ে নেবেন। নারকেল তেল খুব লাইট হয়, তাই আমাদের ত্বকের গভীর পর্যন্ত পৌঁছতে পারে, ফলে এর পুষ্টিগুণ আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং বানায়। নারকেল তেল খুব ভালো মানের ক্লিনজার, এটি আমাদের ত্বককে ডিপলি ক্লিনও করতে পারে। আমাদের ত্বকের পোরগুলির মধ্যে যদি নোংরা ময়লা জমে থাকে তাহলে সেটিকে এটি টেনে বের করে নিয়ে আসে। এছাড়াও এটি আমাদের ত্বককে ময়শ্চারাইজ করতেও সাহায্য করে। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে হানি অর্থাৎ মধু। মধু আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে, সেই সঙ্গে ত্বককে ময়শ্চারাইজও করে। এটি যদি ত্বকে নিয়মিত ব্যবহার করা যায় তাহলে এটি আমাদের ত্বকে অ্যাকনে পিম্পলকে হতে দেয় না, সেই সঙ্গে এটি আমাদের ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না, ত্বককে ভেতর থেকে টান টান ও বলিরেখা মুক্ত করে রাখতে সাহায্য করে। এখানে আমাদেরকে এক চা চামচ মধু অ্যাড করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে এক চুটকি রান্নার হলুদ গুঁড়া। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়া থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারেন। রূপচর্চায় প্রাচীনকাল থেকে হলুদ গুঁড়ার ব্যবহার হয়ে আসছে। হলুদের গুণাগুণ সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি, তাই নতুন করে হলুদের গুণাগুণ সম্পর্কে আমি আর আলোচনা করলাম না। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে আধা চা চামচ অ্যালোভেরা জেল। আপনাদের কাছে যদি গাছের অ্যালোভেরা জেল থাকে তাহলে সেটাই দিয়ে দেবেন। আমার কাছে রয়েছে, কিন্তু ভিডিও বানার সুবিধার্থে আমি বাজারজাত অ্যালোভেরা জেল দিয়েই আপনাদেরকে রেমেডিটি বানিয়ে দেখাচ্ছি। অ্যালোভেরা জেল আমাদের ত্বকে একটা সুদিং ইফেক্ট দেবে, ত্বককে ময়শ্চারাইজ করবে, ত্বকের পিএইচ লেভেলকে মেনটেন করে রাখতে সাহায্য করবে, সেই সঙ্গে ত্বককে দাগ ছোফিন ফর্সা উজ্জ্বল বানাবে। এবার এর মধ্যে এক চা চামচ টক দই দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করে, ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। সেই সঙ্গে এটি আমাদের ত্বককে নরম কোমল মোলায়েম বানিয়ে তোলে। এটা এত ভালো একটা রেমেডি যেটা আমাদের ত্বককে খুব তাড়াতাড়ি ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে, ত্বকের মধ্যে দাগ ছোপগুলি হালকা করবে, ত্বককে নরম কোমল মসৃণ বানাবে। আর এটা নিয়মিত ব্যবহার করলে ত্বকে সহজে বয়সের ছাপকেও পড়তে দেবে না, ত্বক আমাদের ভেতর থেকে গ্লোয়িং ও টান টান থাকবে। এখানে সবগুলি উপকরণকে মিশিয়ে নেওয়ার পর যখন আমাদের রেমেডিটি তৈরি হয়ে যাবে তখন আমাদের মুখের ত্বককে ফেস ওয়াশের সাহায্যে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে।
যাতে আমরা এই রেমেডির হান্ড্রেড পারসেন্ট বেনিফিটস পেতে পারি, অর্থাৎ আমাদের ত্বকে যাতে কোনো রকম নোংরা ময়লা ইম্পিউরিটি লেগে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর এটিকে মুখের ত্বকে লাগিয়ে নিয়ে প্রথমে দুই থেকে তিন মিনিট আঙুলের ডগার সাহায্যে ধীরে ধীরে গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নিতে হবে। তারপর এটিকে তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে। তারপর কি করতে হবে, তারপর আমাদেরকে একটি পাত্রে হালকা কুসুম গরম পানি নিয়ে নিতে হবে ও সেই সঙ্গে একটি টাওয়াল রুমাল নিতে হবে। তারপর এই টাওয়াল রুমালটিকে গরম পানির মধ্যে চুবিয়ে চিপে ফেলে মুখের ত্বক ভালোভাবে মুছে নেওয়ার পর নর্মাল পানির সাহায্যে ধুয়ে ফেলতে হবে। আর এটা একবার করার পরেই আপনারা আপনাদের ত্বকের পার্থক্য দেখে অবাক হয়ে যাবেন যে আপনাদের ত্বক এই রেমেডির একবার ব্যবহার করার ফলেই দ্বিগুণ ফর্সা উজ্জ্বল দেখাচ্ছে ও ত্বক ভেতর থেকে নরম কোমল মোলায়েম হয়ে উঠেছে। আশা রাখছি আজকের নাইট স্কিন কেয়ার রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন।